এনসিসি গঠন ও রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে সমাধান এখনও আসেনি বললেন সালাহউদ্দিন আহমেদ। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে জাতীয় সাংবিধানিক কাউন্সিল ও রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে কোনো সমাধানে আসা যায়নি বলে জানিয়েছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার ঐক্যমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দিনের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানিয়েছেন তিনি। সালাহউদ্দিন আহমেদ বলেছেন, বিগত তিন দিন যেই আলোচনা করেছি তার মধ্যে সত্তর অনুচ্ছেদ, সংসদের স্থায়ী কমিটির নারী আসন ও প্রধান বিচারপতির নিয়োগ বিষয়ে কথা হয়েছে। বুধবারের আলোচনায় এনসিসি ও রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আলোচনা হয়, জানিয়ে সমাধানে আসা যায়নি। তাই আজও রাষ্ট্রপতি নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। তবে রাষ্ট্রপতির ক্ষমতা কি হবে, কারা তাকে নির্বাচিত করবেন এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের আলোচনা আবার এসেছে, কারণ ইলেকটোরাল ভোটের বিষয় এসেছে যেটি চলমান। তিনি আরও বলেছেন, প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে আলোচনা চলছে। রাষ্ট্রপতি নির্বাচন বিদ্যমান পদ্ধতিতে চাই, সরাসরি যারা নির্বাচিত হবেন তারা এবং উচ্চকক্ষের একশো ও নারী আসনে একশো জন মিলে এই সিদ্ধান্ত নেবে। BNP র স্থায়ী কমিটির এই সদস্য আরও জানিয়েছেন, যেহেতু আমরা সত্তর অনুচ্ছেদ ওপেন করেছি, তাই আমরা মনে করছি সংসদ সদস্যরা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন, সেখানে গোপন ভোট হতে পারে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের সিদ্ধান্ত এখনও পেন্ডিং রাখা হয়েছে। দুই তৃতীয়াংশ ভোট পেয়ে সংবিধান সংশোধন করতে পারবে, তবে পিআর পদ্ধতিতে আপার হাউস ভোট রাখা হলে অর্ধেক মেজরিটি পাবে না, তাই এটি আমরা সমর্থন করি না।